কি খবর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আমি আমার পরিবারের দুই নম্বর সন্তান। দুই নম্বর সন্তান হওয়ার কারণে আমাকে পরিবার খুব একটা বেশি আদর করে না। আমার আম্মু বলেন, আমার আব্বু বলেন, কেউ আমাকে খুব একটা বেশি আদর করে না। অনেক সন্তান আছে যাদেরকে মা বাবা অনেক বেশি ভালোবাসে। এই যেমন ধরেন তাদেরকে চকলেট এনে দেয়, তারপর আইসক্রিম এনে দেয়, মজা এনে দেয়, এরকম অনেক কিছু আছে। কিন্তু আমার বাবু সেটা তারা কখনোই করে না। কেন জানেন? আমার আম্মা আম্মু, আমার আরও দুইটা ভাই আছে, আর আমার দুই ভাইকে তারা অনেক বেশি ভালোবাসে। আমাকে খুব একটা বেশি ভালো করে তারা বাসে না। তাছাড়া আমি হচ্ছি মেঝো। আমার বড় ভাই আছে একজন, উনি এখন বর্তমানে কলেজে পড়াশোনা করতেছে, কিছুদিন পর উনি সরকারি চাকরি নিবে। আর এখন আমার একটা ছোট ভাই আছে যার বয়স মাত্র ছয় বছর। এদিকে আমার বয়স খুব বেশি না, আমি সবেমাত্র এইচএসসি পরীক্ষা দিয়েছি, কলেজে উঠবো উঠবো ভাবতেছি। তো ভাই, আমার ছোটবেলা থেকে মা বাবা খুব একটা বেশি আদর যত্ন টাকা পয়সা কোনো কিছুই আসলে পাই নাই। হ্যাঁ, যেটা সত্যি আমি সেটাই বলতে চাচ্ছি। কিন্তু বন্ধুরা, আসলে আমার মামার বাড়িতে আমার একজন মামা আসতে আর দুজন খালা আসে, কিন্তু খালারা আমাকে খুব একটা বেশি আদর না করলেও আমার মামা কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি বলতে প্রচুর বেশি ভালোবাসে। আমি যখনই মামার বাড়িতে যাই, আমাকে আইসক্রিম, চকলেট, তারপর চিপস, এমন কোনো জিনিস বাদ নেই যে তারা আমাকে কিনে দেয় না। আমার মামা আমাকে এতটা বেশি ভালোবাসেন। আর বিশেষ করে তিনি আমাকে বিভিন্ন পার্কে ঘুরতেও নিয়ে যান। এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা কথা। আসলে মা আমার ঘরে কোনো সন্তানাদি নেই, ঠিক আছে? সে আমাকে তার নিজের সন্তানের মতো লালন পালন করে। আর আমি প্রায় সময় আসলে মামার বাড়ির থেকেই মানে বড় হয়েছি। ওই মাঝে আমার স্কুলে পড়াশোনার জন্য আমাদের বাড়িতে এসেছি। আবার যখন স্কুল ছুটি দিয়ে দিত, আমি আবার চলে যেতাম মামাদের বাড়িতে। তাও হলো আজকে আমি আমার জীবনের এক কঠিন বাস্তব গল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আসলে এই যে মামা আমাকে তার নিজের সন্তানের মতো ভাবতো, আমাকে এত বেশি মানে আদর করতো, সেই মামা কিনা শেষ পর্যন্ত আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। সে আসলে আমাকে কখনোই ভালোবাসে নাই, আমাকে কখনোই আসলে ওইভাবে ওই চোখে দেখা নাই। সে আসলে আমার দেহের জন্য পাগল ছিল, আমার দেহের জন্য পাগল ছিল। আসলে মামা যে এত খারাপ হবে এইটা আসলে আমি কখনোই ভাবে নাই। তো বন্ধুরা, আজকে একটি গল্প শেয়ার করতে যাচ্ছি, তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত শুনবে। আর যদি শেষ পর্যন্ত না শোনো তাহলে কিন্তু গল্পটা একদমই তোমরা বুঝতে পারবে না। তো আমার নাম হচ্ছে ববি।
আমি এই ছোটবেলার গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কিছুদিন আগে আমার মামা ফোন করলো, দিয়ে বলতেছে, হে ববি, তোর কি স্কুল এখন বন্ধ আছে? আমি বললাম, হ্যাঁ মামা, আমার তো সবে পরীক্ষা দিলাম, কিছুদিন পর রেজাল্ট দিবে, এখন তো আপাতত বন্ধই। তখন মামা বলতেছে, শোন, আমি যে এনজিও অফিসে চাকরিটা করি বুঝছিস, সেই এনজিও অফিস থেকে আমাকে একটা অফার করেছে। আমি মামাকে বললাম, কেমন অফার? তারা বলতেছে কক্সবাজারের একটা অফার দিয়েছে বুঝছিস, মানে আমরা পরিবারের যে কোনো দুইজন আমি নিয়ে যেতে পারবো। তো আমি আর তুই ভাবতেছি এবার চল একটা মামু ভাগ্নি মিলে একটা কক্সবাজার একটা ট্যুর দিই। আমরা তো এর আগে অনেক জায়গায় গেছি, এইবার না হয় চল একটা কক্সবাজারে একটা ট্যুর দিই। আমি মামাকে বললাম, উফ তাই নাকি, তাহলে তো অনেক ভালো হয়। আরে কক্সবাজার তো আমার একটা অনেক দিনের এটা একটা স্বপ্ন যে আমি কক্সবাজার যাব। তো কক্সবাজার মামু তুমি কি সত্যি বলতেছো? মামা বলতেছে, হ্যাঁ আমি সত্যি বলতেছি, আমাদের এনজিও অফিস থেকে অনেকেই যাবে, তো যে টিকিট আলাদা দিয়ে দিছে, আমাকে দুইটা টিকিট দিছে। আমি চিন্তা করতেছি আমি তোকে নিয়ে কক্সবাজার যাব, তুই কি যাবি? আমি কি তোর মা বাবার সঙ্গে আলাপ করব? তখন আমি বললাম, হ্যাঁ আলাপ করো, যাব না কেন? আরে কক্সবাজার তো আমার একটা ড্রিম, আমি অনেক দিন যাবৎ ভাবতেছি যে সমুদ্র সৈকতে আমি বেড়াতে যাব, আমি ঘুরতে যাব। ইস, তাহলে বোধহয় এবার আমার স্বপ্নটা পূরণই হবে। আসলে বন্ধুরা, কক্সবাজার যাওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না যে আমার সঙ্গে কি কি হবে। আমি এর আগে মামার সঙ্গে অনেক জায়গায় গিয়েছি, বাট যেহেতু কক্সবাজার আসলে সমুদ্র আমার অনেক বেশি পছন্দ, কিন্তু আমি আসলে জানতাম না উনি আমাকে নিয়ে গিয়ে এই কাজটা করবে। তো মামা আমাকে নিয়ে গেল। আসলে ওইখানে যাওয়ার পর জানতে পারি এটা কোনো এনজিও এনজিও কোনো কিছু না, মামা এমনিতেই আমাকে নিয়ে গেছে। সেখানে একটা বিলাসবহুল একটা ফাইভ স্টার মানের একটা রিসোর্টে আমরা উঠলাম, একটা হোটেলে। সেই রুম দেখে দুইটা রুম, দুইটা রুম, একটা দরজা নেই, একটা দরজা আছে, বাথরুম একটা। এবং আমরা আপাতত এক সপ্তাহের জন্য সেই কক্সবাজার গেলাম। আমার আব্বু আম্মুও কোনো কিছু বলল না, কারণ তারা জানে মামা আমাকে অনেক বেশি আদর করে, অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি লাভ করে। এই জন্য তারা আসলে মামার সঙ্গে আমি কোনো জায়গায় গেলে তারা কোনো টেনশন করে না, একদম মানে কি বলবো, একদম মানে তারা খুব আনন্দে থাকে বা নিশ্চিন্তে থাকে, এইরকম একটা বিষয়। তো আমি যখন গেলাম বন্ধুরা, একটা হোটেল নেওয়ার পর মামার ইদানিং লক্ষ্যটা একটু চেঞ্জ হয়ে গেল। সে আমার দিকে একটু কেমন দৃষ্টিতে থাকায়, সারাক্ষণ রুমে থাকে। আমরা এসেছি কক্সবাজার, আমরা থাকবো সমুদ্র সৈকতে, না, সে আমাকে সুইমিং পুলে নেয়। সুইমিং থেকে অবশ্য সমুদ্র দেখা যায় বলে, সমুদ্রের পানি নাকি নোনতা পানি, ওইখানে গত মানুষ ভালো না, আমাকে প্রাইভেট সুইমিং পুল দেয়। এবং আমার অনেক সে আমার সঙ্গে কাছাকাছি আসতে চায়, মানে তার বিহেভিয়ার আমার একদমই সুবিধা মনে হচ্ছে না, একদমই আমার কাছে ভালো মনে হচ্ছে না। তারপর বন্ধুরা এইভাবে কিছুদিন যাওয়ার পর আমি আসলে মানে মামার, আমি বললাম, মামা আমরা যেহেতু কক্সবাজারে এসেছি সমুদ্রে, চলুন আমরা একটু সমুদ্রের পাড়ে যাই, এখানে প্রাইভেট পার্সোনাল সুইমিং নেওয়ার কি দরকার।
তাছাড়া আমরা যখন রাতে ঘুমাই, আমি দেখতে পারলাম মামা আমার কাছাকাছি আসার চেষ্টা করে, কিন্তু আমি তাকে কোনোভাবে কোনোভাবে পাত্তা দিচ্ছিলাম না। কিন্তু সে তখন মন খারাপ করে ফেলে। মন খারাপ করে ফেলে আমি দেখতে পারি আমার মামার সঙ্গে আরও অনেক বন্ধুবান্ধব এসেছে, তারই বন্ধুবান্ধব, এবং তারা টাকা দিয়ে মেয়ে করছে, মেয়ে ভাড়া করে। বন্ধুরা, আমরা আমাদের যেহেতু দুইটা রুম, আমাকে এক রুমে রেখে তারা সামনের রুমে তারা মজা করতেছে, মেয়েকে নিয়ে মাস্তি করতেছে, আমার মামাও, আর আমি দরজার ফাঁক দিয়ে সব কিছু দেখতেছি। আসলে আসলে বন্ধুরা, নিজের চোখকে আমি সেদিন বিশ্বাস করতে পারতেছিলাম না যে এইটাই সত্যি কি আমার মামা নাকি অন্য কেউ। আমার একদমই আসলে সেদিন বিশ্বাস হচ্ছিল না। এর আগে মামাকে আমি এভাবে আমি কখনোই দেখি নাই, আমি আসলে এভাবে মামাকে আমি কখনোই মনে করতে পারি নাই। কিন্তু মামার এই যে রূপ দেখলাম, আমি সেদিন আমার কাছে মনে হচ্ছে যে যেটা আমার মামা না, যে মামা আমাকে ছোটবেলা থেকে এত আদর করতো, আমাকে এত ভালোবাসা দিত, না, এটা সেই মামা না। তারপর আমি আর কোনো কিছু না উপায় পেয়ে বা মামার কাছে এই জিনিসটা চাইলো। তখন আমি মামাকে বললাম, মামা এটা ঠিক না, আমি আপনার ভাগ্নে, ওই আপনার মেয়ের মতো, আপনি আমাকে কত ভালোবাসা দিছেন, কত আদর করছেন, আর এখন কিনা আপনি সে আমার কাছে এটা চাচ্ছেন, এটা কি সম্ভব মামা? মামা তখন বলতেছে, আরে সম্পর্ক তো মানুষ তৈরি করে, বুঝছিস? শোন, তুই আমাকে এই জিনিসটা দে, আমি কারো কাছে কি কোনো দিন কোনো কিছু বলবো না, প্লিজ আমার ভাগ্নি। দেখ, এই কক্সবাজারে নিয়ে এসেছি তোকে, এত সুন্দর একটা জায়গায়, বুঝিস, এত সুন্দর জায়গায় যদি এত সুন্দর একটা কাজ আমাকে না করতে দিস, আসলে এটা হয় না রে, বুঝিস? তাছাড়া আমি অনেক দিন যাবৎ অপেক্ষা করে আছি তোর জন্য। আমি মামাকে বললাম, তার মানে এইটাই তোমার আসল চেহারা? তুমি এতদিন আমার সঙ্গে মানে আমাকে যে চকলেট আইসক্রিম দিয়েছো, মজা দিয়েছো, এইসব ছিল তোমার নাটক, শুধুমাত্র আজকের এই দিনের জন্য? তখন মামা আমাকে একটা মুচকি হাসি দিয়ে বলতেছে, হ্যাঁ। তার মানে আমি বুঝলাম বন্ধুরা যে আসলে মামা এতদিন আমাকে চকলেট আইসক্রিম দিত, আমাকে অনেক ভালোবাসা দেখাতো, শুধুমাত্র আজকের এই দিনের জন্য সে আসলে আমাকে না, আমার দেহটা চায়। সে আসলে আমার মনকে না, তার নিজের ভাগ্নিকে না, সে অন্য কিছুকে চায়। তখন আমি বুঝলাম যে মামা আমার কাছে আসলে কি চায়। তখন আমি মামাকে বললাম, ঠিক আছে মামা, তুমি যা চাচ্ছ আমি তোমাকে তাই দিব, কিন্তু বিনিময়ে একটা শর্ত আছে। তুমি আজকের পর থেকে আর কোনোদিন আমার কাছে এই সমস্ত কিছু চাইবে না। আমরা কক্সবাজার থেকে যাওয়ার পর, ঠিক আছে, কারো কাছে কোনো কিছু বলবে না, তুমি মামিকে কখনো কষ্ট দিবে না। আর এই যে তুমি এই যে মেয়ে করতেছো বন্ধুবান্ধবের সঙ্গে, তার মানে তুমি তো বাড়িতে ওই কাজগুলো করো, মামিকে এইভাবে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছ। তুমি আমাকে প্রমিস করতে হবে যে তুমি আর কোনোদিন কোনো মেয়ের সঙ্গে এই সমস্ত কাজ করবে না। তারপর বন্ধুরা, মামা আমাকে প্রমিস করলো যে আর কখনো সে কোনো মেয়েদের কাছে যাবে না, আমি তার জীবনের শেষ। কিন্তু বন্ধুরা, আসলে
ওদিন আমার ইচ্ছে, একদমই আমার ইচ্ছে ছিল না, কিন্তু আসলে কিভাবে যে কি হয়ে গেল নিজেই কোনো কিছু বুঝতে পারি নাই। আসলে মামার সঙ্গে সেদিন আমার একটা সম্পর্ক হয়ে যায়, এটা একটা অ্যাক্সিডেন্টলি। আমি কি করব আসলে বুঝতে পারতেছি না। আসলে জীবনে প্রথমবার এমন একটা কাজ হবে। আমার একটা স্বপ্ন ছিল যে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসবে বা আমাকে এসে ইয়ে করবে, কিন্তু এইভাবে যে এমন কিছু হবে আমি কখনো সেটা ভেবে দেখিনি। তো আসলে আমরা যারা আসলে আত্মীয় স্বজন সঙ্গে থাকি বা আছি, সবাই একটু সাবধান, একটু সাবধানে থাকবেন, কারণ বলা যায় না কার ভিতরে কোন মুখোশ লুকিয়ে আছে বা কোন মুখোশ লুকিয়ে থাকে। আসলে সবাই তো মানুষ, কিন্তু মানুষের ভিতরে অনেক অমানুষ লুকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো, আজকের স্টোরিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এই ধরনের যদি আরও নিত্য নতুন স্টোরি শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। বন্ধুরা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন।